করতেই লাগবে, তোমরা করবে প্লিজ। তাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো।
বেল আইকন
আর সাবস্ক্রাইব যে যে করবে তাকে অনুরোধ করছি, আমার যে কোনো পোস্টে একটা কমেন্ট করে আসবে, আমি ওই পোস্ট ধরে তোমার অনুষ্ঠানে যেতে পার, পরিবারে যেতে পারবো এবং তোমার সমস্ত কিছু আমার সামনে আসবে।
শুধু সাবস্ক্রাইব করে কেন, সব করে কমেন্টটাকে করতে হবে। শুধু সাবস্ক্রাইব করলে চলবে না, সব কিছু করতে হবে, সব কিছু করতে হবে,
মোর খাটটা ভেঙে যাবে তো,
ভাঙবে না।
তুই ওইদিকে টানছিস তো, মাঝখানে যেগুলো আছে সব খুলে পড়ে যাবে।
একটা পড়ে গেছে।
ইউটিউব চ্যানেলটা আমার অনেক দিনের, দু হাজার কুড়ি সালের হয়তো, কিন্তু কাজ করছি আজকে পাঁচ ছ দিন। পাঁচ ছ দিনের মধ্যে অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের। আমি আরও ভালোবাসা পাওয়ার জন্য প্রত্যেক দিন লাইভ অনুষ্ঠান করছি এবং তোমাদের একান্ত, তোমাদের কাছে আমি একান্তভাবে বলছি যেন আমাকে একটু ভালোবাসা দিও, পাশে থেকো, আমার বন্ধু হয়েও আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। মোহর, দোলনার ওপরে দেখ তো ওটা আমার চশমাটা কিনা,
না, ওটা আমি রেখেছি, ওটা আমারটা,
চশমাটা নিয়ে আয়, ওটা দামি চশমা, আমি পরি ওটা বারো মাস।
আমি ওটাকে রেখেছি কারণ তোকে সারপ্রাইজ দেবো বলে, পরিয়ে দেবো।
না পড়ালে হবে না, না ইয়ে হয়ে গেছে। বল কমেন্ট করো, যে দুজন ওয়াচিংয়ে আছো প্লিজ কমেন্ট করো, please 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 request comment করো, পাশে থাকো। কমেন্ট কেন করছো না ভাই? একটু ওয়াচিংয়ে আছো, একটু কমেন্ট করে দাও, একটু রিয়াক্ট দাও।
কতজন ছিল দেখো, কতজন ছিল, এখন কজন আছে?
কজন আছে?
দুজন আছে।
দুজন কি বলবি কমেন্ট কর,
কমেন্ট করো জলদি জলদি, আমাদের চ্যানেলটাকে গ্রো করে দাও।
জোরে বল।
আমি জড়িয়ে বলছি, সারি সারি মোবাইলটা পড়ে গেছিল।
যে তিনজন ওয়াচিংয়ে আছো প্লিজ কি বলছে?
আমি পড়বো।
কি বলেছে?
জিটি গেমিং পোস্টটা কমেন্ট করো। দিয়াছ থ্রি, আকাশ ঢুকে গেছে।
কয়
পোস্টে কমেন্ট করে দিচ্ছি, thank you করে দাও জলদি জলদি।
আকাশ কে?
আকাশ গো,
হ্যাঁ, ওর নাম তো দেবাশিস রায়।
দে আমাকে দে, কমেন্টগুলো পড়ি।
করলাম কমেন্ট মোমো।
করলাম কমেন্ট মোমো।
তাহলে এটা আকাশ নয়, তুমি ভুলে যাচ্ছ আকাশের নামটা।
ও তো দেবাশিস রায় বলে, আকাশ কবে করলো? যে তিনজন ওয়াচিং এ আছো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো, লাইক করো, কমেন্ট করো, পাশে থাকো,
ও করে দে, ছজন লাইক করেছে।
একটু আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। পোস্টে কমেন্ট করে দিয়েছি, thank you G T gaming, comment করে দিয়েছো। আমি ঠিক পরে যখন ওকে ফুরসতে আমি ঠিক তোমার পরিবারে যাব, মানে তোমার চ্যানেলে যাব এবং তোমাকেও কমেন্ট করে আসবো। আকাশ রয়, হিয়া কে রে তুই? তো দেবাশিস রয় কোথায় গেল?
দেবাশিস রয় কোথায়? আকাশ রয় হয়ে গেল।
বল লাইক কর আকাশ, লাইক কর।
লাইক করে দে, নাই তো মার খাবি।
এসব বলিস না, বলা যায় না।
সব যায়।
সকলকে আমার খুব ভালো লাগছে, দুজনও যে ওয়াচিং আছো আমার তাতেও আনন্দ, কারণ আমি তো নতুন, দুজন যে আমার লাইভটাকে ওয়াচিং করছো তাতেও আমি খুব গর্বিত, খুব ভালো লাগছে।
আকাশ এ চলে গেছে, মালদা চেনো, এ চলে গেছে
না না জিটি গেমিং আছে।
না গো, এ চলে গেছে। শুধু সিংহা, শুধু আকাশ আছে আর জিটি গেমিং আছে। কে চলে গেল?
বল তুই একটু ঢুকে বল, জলদি জলদি কমেন্ট করো, আমরা সব পাশে থাকবো।
আমি আর বলবো না যদি না আসেন। শুধু আকাশকে বলবো, আকাশ চলে গেছে রে। ধরো তোমার একবার।